সাত সকালে স্টেশন সংলগ্ন রেল লাইন থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় মহিলার দেহ। রেলে কাটা পড়ে তার মৃত্যু হয়েছে বলে অনুমান। ঘটনায় মঙ্গলবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় আরামবাগ স্টেশন সংলগ্ন এলাকায়। জানা গেছে, এদিন সকালে স্থানীয়রা প্রাতঃভ্রমণ করতে গিয়ে রেল লাইনে মহিলার দেহ পড়ে থাকতে দেখে। স্থানীয়দের দাবি, ওই মহিলাকে অনেক সময় এলাকায় বস্তা নিয়ে প্লাস্টিক বোতল কুড়াতে দেখা যেত। এদিন ওই মহিলারই দেহ উদ্ধার হয়। খবর দেওয়া হয় আরামবাগ স্টেশনের রেল পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রেল পুলিশ সহ আরামবাগ থানার পুলিশ। তার দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। স্থানীয়দের অনুমান, রেল লাইনে প্লাস্টিক কুড়ানোর সময় তাকে ট্রেনে ধাক্কা মারে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। তবে মহিলার নাম পরিচয় জানা যায়নি। ঘটনাটি কি ঘটেছিল এবং মহিলার নাম পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
স্ট্যান্ড বা আরামবাগ রেল স্টেশন যে এটা আছে, ওইখানে একটা আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা মহিলার ট্রেনে কাটা পড়েছে। সেই কাটা দেখতে এসেছিলাম, কিন্তু আমরা দেখছিলাম যে আমাদের আশেপাশের কেউ নাকি, কিন্তু যেভাবে কাটা হয়েছে আমরা তো চিনতেই পারা যাচ্ছে না তাকে। যে
ওই জলের বোতল।
হ্যাঁ, জলের বোতলগুলো দেখলাম পড়ে আছে, মনে হচ্ছে জলের বোতল এক মেয়েটা কুড়ায় সেরকম। যেটা আরামবাগ রেল স্টেশন ঢোকার আগে যে ক্রসিংটা, ক্রসিংয়ের পরেই হয়েছে এটা।
পড়ে আপনার নাম দাদা?
আমার নাম আলাউদ্দিন খান।
আমি সকালবেলায় আর কি স্টেশনের দিকে হাঁটতে বেরিয়েছিলাম। বেরোনোর পর দেখতে পাচ্ছি রেলের ধারে অনেকজন দাঁড়িয়ে আছে আর একজন পড়ে আছে রেলে। মনে হচ্ছে যতটা সম্ভব মাথাটা কাটা গেছে, কিন্তু বেঁচে আর নেই, দেখে মনে হচ্ছে সুস্থ নেই দেখা যাচ্ছে, কিন্তু এখন চেনা যাচ্ছে না কে কোথা থেকে এসেছে বা কোথায় বাড়ি, এখন কিছু বোঝা যাচ্ছে না।
পাশাপাশি কি পড়ে আছে?
পাশাপাশি জলের বোতল বস্তা পড়ে আছে। যতটা সম্ভব মনে হয় বস্তা টস্তা নিয়ে কিছু কুড়াতে বেরিয়েছিল বা কোনো কারণে হয়তো পড়ে আছে ওর পাশে, যেটা দেখে বোঝা যাচ্ছে।
আপনার নাম দাদা?
বাদশা।
ঠিক আছে।
কি দেখছেন?
এটা তো আরামবাগ রেল স্টেশনের লাইনের ধারেতে একজন তো মানে কাটা পড়েছে। এবার কীভাবে পড়েছে না পড়েছে সে তো বলতে পারবো না আমরা।
কখন কি পড়েছে?
টাইমটা বলতে পারবো না কই, আসার সময় তো রাস্তা দিয়ে যাওয়ার সময়তেই দেখতে পেলাম।
কারা কি দাঁড়িয়ে আছে দেখছেন?
দাঁড়িয়ে আছে দুজন রেল পুলিশ দাঁড়িয়ে আছে। ভিড়ভাড়টা যাতে না হয়, তাতে রাস্তায় জ্যাম যাতে না হয় তার জন্য ব্যবস্থা নিয়েছেন।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে শেখ আসগার আলী।
এটা আরামবাগ রেল স্টেশনই পড়ছে।
আর রেল স্টেশন। আর বাড়ি হচ্ছে আমার আমতলা মোড়, ওয়ার্ড নাম্বার 17। হ্যাঁ, যে আশপাশে হলে পরে আর যে আমরা দেখলে না দেখলে তো আর চিনতে পারবো না। হ্যাঁ, তো চেনার মতো মুখের ফেস আমরা এখন দেখতে পাইনি। দেখছি লাশ পড়ে আছে, মাথাটা নিচে পড়ে আছে দেখতে পাচ্ছি। এই পর্যন্তই ব্যাস।
না না।
বাড়ি পড়ে আছে। আরে কী রে?
কখন কি একে দেখেছিলেন কোথাও?
না না, দেখেছিলাম বলতে পাড়ার মধ্যে এখান ওখান বোতল ফোতল কুড়োতো, এ করতো, এরকম দেখেছি।
খবর শুনে?
আমি একজনের মুখে শুনলাম, হ্যাঁ, শোনার পর আমি এলাম। হ্যাঁ, আমি এলাম এই জন্য দেখতে এলাম যে।
এর আগে কোথাও দেখেছিলেন?
না না, আগে কোথাও দেখিনি। আমি একদিন দেখছিলাম যে বাড়ির পাশ দিয়ে সব ও বস্তায় করে ইয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা।
আপনার নাম দাদা?
হ্যাঁ, সুব্রত ব্যানার্জি। আমি ফিজিওথেরাপি করি এবং এক্স আর্মি ম্যান। হ্যাঁ, আর্মিতে সার্ভিস করতাম।
ঠিক আছে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা।
তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।